10 মাস পেটে করে 2টি বছর দুধ পান করায়া সন্তানকে বড় করে, খেতে বসলে আবার ডিম একটা ভেজেছে, মা টোটাল সন্তানের প্লেটে দিয়ে দেয়। সন্তান বলে, মাগো, পাতিলে তো তরকারি নেই, তুমি কি দিয়ে খাবে? মায়ের পেটে ক্ষুধা থাকলেও খেতে মন চাইলেও বলে, বাবা, এই তরকারিটা আমি ভালো খাই না, তুমি খাও, তুমি বড় হও, তুমি বড় যখন হবে ভালো ঘর উঠাবে, তোমার ঘরে যখন ভালো খাবার হবে সেদিন বুড়া বয়সে আমার মুখে খাবার তুলে দিও। আজ আমাদের অনেকের ঘরের মধ্যে কত ভালো খাবার হয়, কত সুন্দর ঘর আমরা বানিয়েছি, ছেলের বিবাহ, মেয়ের বিবাহ হয়, আত্মীয় স্বজনদের অনুষ্ঠান হয়, সবাই খাইতে বসেছে। একজন মাহারা সন্তান খাবার লোকমা উঠাইয়া দু চোখের পানি ছেড়ে কান্দে। পাশ থেকে আর একজন বলে, ভাই, সবাই আনন্দের দিনের খাবার খায়, আনন্দের দিনে তুমি কাঁদো কেন? আরো জোরে কান্না শুরু করে, আমার এই সুখের দিনে খেতে চেয়েছিল, আশা করেছিল, গর্ভধারণকারী এক পাগলিনী মা ছিল, আজ তিনি আমার এই খাবারের সময় শরিক হতে পারে নাই। ছোটবেলা থেকে কাঁধে করে কত খাবার খাওয়ায়া বাবা নতুন জামা পরায়া ঈদের দিনে ঈদগাহে নিয়ে যায়। যেদিন বাবা থাকে না, ছোট শিশুকে নিয়ে বাবা ঈদের দিনের নাস্তা খেতে বসে। শিশু নাস্তা খায়, বাবা নাস্তা চামচ দিয়ে মুখের কাছে নিয়ে খায় না, জোরে একটা চিৎকার মারে। কান্না দেখে শিশু গলা ধরে বলে, আব্বু, তুমি কাঁদো কেন আজ ঈদের দিনে? চলো ঈদগায় চলো। বাবা আরো জোরে কান্দে, কয়, বাবা, আজ তুমি যেরকম আমার কলিজার টুকরো, আমিও একজনার কলিজার টুকরা ছিলাম তোমার দাদু, যিনি আমাকে এমনি ঈদের দিনের নাস্তা খাওয়ায়া, নতুন জামা পরায়া, কোলের ভিতরে বুকের ভিতরে নিয়ে ঈদগায় রওনা হতো। আজ তো বাবাকে দেখি না। ধাক্কা দিয়া বাচ্চাটাকে বুকের মধ্যে নিয়া দুটি চুমু খায়া দৌড়ায়া বাগানে যায়া বাবার কবরের কাছে দাঁড়ায় চিৎকার মারে, আব্বু, দেখো, তোমার ছোট্ট নাতিকে নিয়ে কবরের পাশে দাঁড়িয়েছি। মা হারা, বাবা হারা এমন সন্তানদেরকে নিয়ে, স্বামী হারা স্ত্রীদেরকে নিয়ে, স্ত্রী হারা স্বামীদেরকে নিয়ে, ভাই হারা বোনদেরকে নিয়ে, সন্তান হারা বাবাদেরকে নিয়ে আমি পাপী তোমার দরবারে হাত পেতেছি। তোমার যার হাতটি পছন্দ হয়, এতিমের চোখের মুখের দিকে তাকায়া আজকের এই মাহফিলের শেষ মোনাজাতটুকুনকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, 2 দিন ব্যাপী এই মাহফিলে যা কিছু আলোচনা হলো, তসবিহ তাহলিল হলো, এর সওয়াবটুকুন হাদিয়া করে তামাম এতিমদের শ্রেষ্ঠ এতিম, সুপারিশকারী নবী, রহমাতুল্লিল আলামিন, অসহায়ের সহায়তা দানকারী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছায়া দিন। আল্লাহ, নবী আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নর নারীরা দুনিয়া থেকে বিদায় হয়ে ছোট্ট মাটির ঘরে ঘুমিয়ে আছে, আল্লাহ, তাদের সকলের রুহের সওয়াব হাদিয়া পৌঁছায়া দিন। আল্লাহ, আমাদের অনেক উস্তাদরা দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ, যত উস্তাদরা আমাদের ধরে ধরে এলেম শিখিয়েছে, জ্ঞান দিয়েছে, বিভিন্ন জায়গায় কবরে, আল্লাহ, তাদের রুহের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ, বিশেষ করে এতিমদের দিকে তাকাও, যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সন্তানাদি, যারা যেখানে কবরে, তাদের রুহের সওয়াব পৌঁছাইয়া দাও। সকলের দিল থেকে আল্লাহর কাছে দোয়া করুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে, আল্লাহ, হায়াতে তাইয়্যিবা দাও। আল্লাহ, তামাম অসুস্থদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, বিশেষ করে দেশনেত্রী এদেশের মানুষের কল্যাণে অনেক কাজ করেছে, আজ হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে। আল্লাহ, হায়াত যদি থাকে তুমি সুস্থ করে দাও।
সন্তান কত বছর মায়ের মুখটা দেখে নাই, মায়ের কলিজা শুকিয়ে গেছে, সন্তানের কলিজার মধ্যে হাহাকার। আয় আল্লাহ, মায়ের সাথে সন্তানের সাথে দেখা করায়া একটু খেদমতের তৌফিক দাও আল্লাহ। জানি না তোমার আজল হাজির হয়ে যায় কিনা, যদি হায়াত না থাকে আল্লাহ, দেশের মানুষের অনেক কল্যাণ করেছে, মানুষ হিসেবে ভুল থাকতেও পারে। আয় আল্লাহ, যে ভালো কাজগুলো করেছে দেশের মানুষের জন্য, তার খাতিরে হলেও ঈমানের সাথে তুমি দুনিয়া থেকে বিদায় করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম আল্লাহ। আমাদের মাঝে যারা অসুস্থ সকলকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, আহমেদ সুমন মঞ্জুর ভাই, আয় আল্লাহ, তিনি এসছেন দোয়া নেয়ার জন্য, আল্লাহ তাকে দিনের জন্য কবুল করো, ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, তার বাবার দেশ জোড়া খ্যাতি রয়েছে, আয় আল্লাহ, বাবার মতো ইসলামের, ইমানের, মানুষের, দেশের, দশের খেদমতের তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের এই মাহফিলকে কবুল করে নাও। আলোচনা করে, শ্রোতা হয়ে, দান করে, সাদাকা করে, মানুষ, নারী, পুরুষ, শিশুরা, আল্লাহ যে যেভাবে এর সাথে জড়িত হয়েছে সকলকে কবুল করো। বিশেষ করে এই মসজিদের ইমাম খতিব সাহেব, এই মাদ্রাসার শিক্ষক হাজারাতে আসাতেজায়ে কেরাম, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও, কবুল করে নাও। ছাত্রদের জেহেনকে ভালো করে দাও, ওদেরকে হাফেজ হাফেজা বানায়া দাও, ওদেরকে আলেম আলেমা বানায়া দাও। আল্লাহ, মহা বিপদের দিন, কিয়ামতের দিন আমাদেরকে আলেম আলেমার বাবা হিসেবে উঠাইও আল্লাহ, হাফেজ হাফেজার মা বাবা বানায়া উঠাইও আল্লাহ। আল্লাহ আমাদের হায়াত বাড়ায়া দাও। দেশের জন্য একজন মুসলিম আল্লাহওয়ালা মুসলমান পরিচালক নির্ধারণ করো আল্লাহ। এদেশের খেদমতগার তুমি এদেশে একজন ভালো মানুষকে নির্ধারণ করো। আয় আল্লাহ, আমরা যেন দিন নিয়ে, ইসলাম নিয়ে, ঈমান নিয়ে বেঁচে থাকতে পারি, সে তৌফিক তুমি নসিব করো আল্লাহ। মসজিদ মাদ্রাসা দিন দিন তারাক্কি নসিব করো আল্লাহ। যারা সাহায্য সহযোগিতা করছে তাদের সাহায্যগুলো কবুল করো, হালাল রিজিকে বারাকাত নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ। এই এলাকার সকল কবরবাসীদের মাফ করো আল্লাহ। এলাকায় থেকে অনেক মানুষ দূর দূরান্ত দেশ বিদেশে আছে আল্লাহ, বিদেশেও আছে অনেক যুবকেরা দোয়া চেয়েছে, এলাকায় আছে আল্লাহ, সকল যুবকদের তুমি কবুল করে নাও, এদেরকে দিনের খাদেম বানায় দাও আল্লাহ। মুরব্বীদের হায়াত বাড়ায় দাও, শিশুদেরকে নেককার বানায় দাও, আমাদের মা বোনদেরকে আল্লাহ ওয়ালা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি হাতে সুপর্দ করলাম। মাহফিলকে খেদমত করছে অনেক যুবকের আল্লাহ, এই খেদমতের খাতিরে দিনের নূর তাদের অন্তরে জ্বালায় দাও আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি হাতে সুপর্দ আল্লাহ। আল্লাহ জানি না আবার দেখা হবে কিনা, জানি না আবার দেখা হবে কিনা আল্লাহ।
বিশেষ করে শেষ ফরিয়াদ, আমরা বাঙালি এই দেশের এক কোনায় বসে তোমার কাছে হাত পেতেছি। এই মুহূর্তে মদিনা শরীফে কত মানুষ নবীজির সামনে দাঁড়ায় সালাম করছে, এই মুহূর্তে কত মানুষ তোমার কাবায় তওয়াফ করছে। আল্লাহ, ওই সকল মানুষদের খাতিরে হলেও আমাদের দোয়াটুকুন মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। اللهم اجعلنا من التوابين واجعلنا من الأوابين. اللهم اجعلنا من الذاكرين والشاكرين. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. সকলে পড়ি, মৌতের কালে মোদেরও জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।